মুর্শিদাবাদ জেলার বহরমপুরে প্রচুর বন্দুক ও কার্তুজ উদ্ধার করল পুলিশ এছাড়া উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ জালনোট ঘটনায় এক মহিলা সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে ওই অস্ত্রবিহারের মুঙ্গের থেকে পাচারের জন্য নিয়ে আসা হয়েছিল বলে প্রাথমিক অনুমান পুলিশের শুক্রবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ বহরমপুর স্টেডিয়াম এলাকায় অভিযান চালায় এক মহিলা ও যুবককে ওই এলাকায় ঘোরাফেরা করতে দেখে তদন্তকারীদের সন্দেহ হয় ওই দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ করতে অসংলগ্ন কথা বেরিয়ে আসে এরপরই তাদের সঙ্গে থাকা ব্যাগ তল্লাশি করতেই মেলে সাফল্য ব্যাগ থেকে বিপুল সংখ্যায় গোলা বারুদ ও জাল নোট বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে বমাল থানায় নিয়ে যাওয়া হয় আজকে সকালে সোর্স ইনফরমেশন পে বেরামপুর থানা এবং এসওজির টিম জয়েন্ট রেড করে বেরামপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে যার নাম হচ্ছে আলফাজ মন্ডল সন অফ মোজামেল মন্ডল বাড়ি ঘোষপাড়া থানা জলঙ্গি মুর্শিদাবাদ এবং মনিকা বিবি ওয়াইফ অফ লেট নুরুল বিশ্বাস বাড়ি ঘোষপাড়া থানা জলঙ্গি মুর্শিদাবাদ রেডের সময় এদের কাছে থেকে এইট পিস সেভেন পয়েন্ট সিক্স ফাইভ পিস্টল সিক্সটিন পিস ম্যাগজিন হান্ড্রেড রাউন্ড লাইভ অ্যামিনেশন এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানায় এখন পর্যন্ত যেটা জানা গেছে এরা মুঙ্গের থেকে আর্মস করে ট্রেন ধরে ফারাক্কা আসলো তারপর ফারাক্কা থেকে বেরামপুর বাস ধরে আসলো এখানে বেরামপুর বেরামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে এরা এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো যেটা এখন পর্যন্ত আমরা জানলাম এক্ষুন এরা কোথায় না নিয়ে যাচ্ছিলো নিজে ইউজ জন্য নিয়ে যা নিয়ে যাচ্ছিলো বা মিডলম্যান হিসাবে কাজ করত বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে এটা আমরা তদন্ত করে দিচ্ছি এদের কি আগে কোনো রেকর্ড আছে পুরানো এখন পর্যন্ত আমরা পাইনি বাকি আমরা সবাই থানাকে মেসেজ করব জানবো কিছু রেকর্ড আছে এতগুলো আমি নিয়ে আসছে কি কোনো গ্যাং আছে এখানে এখন পর্যন্ত যেটা পেলাম আমরা এরা দুইজনই নিয়ে আসছিল এরা মিডল ম্যান সাবে কাজ করছে বা গ্যাঙ্গের মেম্বার আছে ওটা আমরা তদন্ত করে দেখছি হ্যাঁ এটা মুঙ্গের মাল তো কান্ট্রি মেলা আছে হুম কারণ ওটা তো হিস্ট্রি আছে বিহারের মুঙ্গের ওখান থেকে আমস তৈরি হয় ওখানে বিক্রির জন্য ওখান থেকে নিয়ে আসা হয় ওটাই এটা আমরা করে সাকসেসফুলি এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি এনার হাজব্যান্ড তো উনি মারা গেছেন এখন পর্যন্ত রিলেশন আমরা স্টিক করে জানতে পারি মহিলার কি আলাদা কোনো রোল ছিল এই পুরো পাচার এরা দুইজনে একসাথে নিয়ে আসছিল দুইজন থেকে রিকভারি আছে হ্যাঁ বাড়ি এদের দুইজনের হচ্ছে ঘোষপাড়া থানা মুর্শিদাবাদ তিন লাখ আশেপাশে 7.65 আমরা 10 দিনে রিমান্ড নিচ্ছি প্রেয়ার করছি থ্যাংক ইউ